হ্যালো এভরিওয়ান, সবাইকে গুড মর্নিং। সবাই কেমন আছে? আশা করি ভীষণ ভালো আছে, সুস্থ আছে। আমিও ভালো আছি। তো তোমাদের সাথে আজকে একটা ছোট্ট করে ব্লগ শেয়ার করবো। আমি কি করছি না করছি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করবো। অনেকদিন ব্লগ ভিডিও দিইনি, তো চলো আমি কি করছি না করছি তোমাদের সাথে শেয়ার করবো, চলো।
দেখো আমার সকালবেলা যা কাজ থাকে সেগুলোই আমি সকালবেলা উঠেই করে নিই। ফার্স্টে থাকে ঝাড় দেওয়া, আর পাপান সকালে এখানে সকাল থেকে উঠে ডিস্টার্ব করতে শুরু করে দিয়েছি। ঝাড় দিয়ে আমি এই যে ঠাকুরের কাছে মুছে নিই। ঠাকুরটা আমার ওপরে দেওয়ালই আছে, মানে নিচে জায়গা নেই তাই জন্য। আর এখানে মধ্যবারে আমি একটু জল দিয়ে মুছে নিই। এটাই সকালবেলা কাজ। তারপরে তো অন্য অন্য কাজ থাকে। যে পাপান সোনা উঠে পড়েছে, এরপর পাপান সোনাকে ব্রাশ করাবো।
আরে আরে ব্রাশ করে নিবি, আয় তাড়াতাড়ি। পাপান শোনা আসো, দেখো সবাই কিন্তু দেখতে পাচ্ছি তুমি ব্রাশ করো না। আসো, তুমি নিজে না, আমি করে দেবো। আসো আসো আসো, ধরো ধরো, নিজে পারবে না, আসো তুমি, আমি করে দিচ্ছি। এসো এসো এসো, শোনা না তুমি, আমি ভিডিও বানাচ্ছি আজকে একটা, আজকে একটা ব্লগ ভিডিও দেবো। তো মামাম কেমন করে ব্রাশ করে, ওঠো ওঠো, খাটে ওঠো, খাটে ওঠো, কেমন করে মামাম ব্রাশ করে দেখাবে।
আমি নিজে।
আচ্ছা নিজেই করো তাড়াতাড়ি, দেখবে কিন্তু ভিডিওটা, তাড়াতাড়ি বসো। আসো না, চলে যাচ্ছ কেন? বসো ভালো করে। হচ্ছে এই ধারটা গেছে, ভালো করে দেখা যাচ্ছে না তোমাদের ভিডিওতে। বসো বসো বসো। দেখো পাপান সোনা কেমন করে ব্রাশ করছে, এত দুষ্টু, শুধু এদিক পালিয়ে যাচ্ছে, এদিক ওদিক পালিয়ে যাচ্ছে। যে বলছি মামা আমি করে দিই না, নিজে করবে। তাড়াতাড়ি করো, জলদি করো। এগুলো ভাষা, এগুলো, হ্যাঁ নিচে নিচে নিচে, তাড়াতাড়ি বসো। এত দুষ্টু কাকার বাচ্চা এরকম করে বলো, শুধু চলে যায় ছুটে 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 ছুটে। মামা হা করে তাড়াতাড়ি ই ই করে বসো, ই হ্যাঁ করো, জলদি করো, তাড়াতাড়ি করো। দেখছো এত দুষ্টু কি বলবো। দেখো তাড়াতাড়ি তাড়াতাড়ি করে একটু করে নি, তাড়াতাড়ি বসো। হলো, চলো এবার মুখটা ধুয়ে দিই, চলো চলো চলো।
আর দেখো এই যে এখানে পাপান সোনাকে ব্রাশ করাচ্ছি। ব্রাশ করাতে করতে পায়ে করে উল্টিয়ে জানো কি ফেলে দিল, মুখ ধোতে আছে আর দুধটাকে ফেলে দিল। এত দুষ্টু, মানে কি বলবো, কিছু বলার নেই। আর পিছনে দুধটা রেখেছিলাম আর ও পুরো ফেলে দিল। এরকম করতেই থাকে দুষ্টুমি, জল ফেলে দেবে, দুধ ফেলে দেবে, এরকম করতেই থাকে জানো। মানে ও বাবা বকবে বলে আমি আর বললাম না যে এরকম দুধটা তুই ফেলে দিয়েছিস জানো। মানে এত দুষ্টু, কার কার বাচ্চা এরকম দুষ্টামি করে কমেন্ট করে জানিও। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, অনেক কিছু দেখতে পারবে। পাপানের দুষ্টুমিগুলো তো ভীষণভাবে দেখতে পাবে। কার কার বাচ্চা এরকম করে সেটা কিন্তু অবশ্যই জানাবে। দেখো আমি দুধটা ফেলে দিয়েছিল, তাই জন্য পাপা সোনার বাবা দেখতে পাবে বলে আমি মোটামুটি তাড়াতাড়ি দুধটাকে মুছে দিলাম, নাহলে বকবে এক্ষুনি পাপা সোনার মার খাবে। সকাল থেকে উঠে মানে দুষ্টামির শেষ নেই। আর সানডেটা রবিবারের ভিডিও, তাই জন্য ভাবলাম তোমাদের সাথে একটু ব্লগ ভিডিও শেয়ার করি, তাই জন্য আমি তোমাদেরকে শেয়ার করলাম। কিন্তু ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, আমি সারাদিন কী করি না করি, কোথায় আজকে ঘুরতে গেলাম, সব কিছুই কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে। আজকে কিন্তু স্পেশাল জায়গা একটা ঘুরতে গেছি, কে কে সেই জায়গায় গেছো সেটাও কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে। আর দেখো মোটামুটি আমার মোচা হয়ে গেছে। আবার আসছি পাপান সোনাকে আমি ব্রাশ করাতে। আমার পাপান সোনা ছুটে চলে গেছে জানো, যে এত দুষ্টামি করছে। আবার এই যে নিয়ে এসেছি, ব্রাশটা করিয়ে ওকে মুখ ধোয়াচ্ছি। আর বলবে আমি বেশি নিয়েই মুখ ধোবো, সেই কোলে চেপে মুখ ধোবে আর পা দিয়ে যা থাকবে। আমার তো মানে একটাই রুম, রুমের সাথে অ্যাটাচ বাথরুম, ওখানে মানে রুমটা ছোটোই, আর মানে তোমার কি বলে রান্নাঘরটাও কিন্তু খুব একটা বড় নয়। আর দেখো এখানে কি করছে, ও দুষ্টুমি করতেই থাকছে, দুষ্টুমি করতেই থাকছে। আমি এখানে গোছাচ্ছি যে আমার মানে বিছানাটা, আরও বদমাইশি করছে। মানে মাম্মা একটু আমাকে হেল্প করে দেবে, হেল্প করছে দেখো কীরকমভাবে। আমার কিন্তু এগুলো হেল্প করে দেয় আমার ছেলে, যাই করুক না করুক কিছু কিছু হেল্প করে, এটাও ভালো লাগে যে একটু হেল্প করে দিয়ে মনে হয় যেন ভালো আমার কাজ করে দিচ্ছে। আমি তোমাদের সাথে ব্লগ ভিডিও দিলাম, ভিডিওটা কিন্তু অনেকটাই বড়, আমি জানি না তোমরা দেখবে কিনা, তবুও ভাবলাম তোমাদের সাথে আমি একটু শেয়ার করি ভিডিওটা। আশা করি তোমার ভালো তোমাদের ভালো লাগবে। ভিডিওটা কিন্তু লাস্ট পর্যন্ত দেখবে, হ্যাঁ, যে কি করে না করি, হয়তো তোমাদের সাথে সব কিছু শেয়ার করতে পারি না, কিন্তু ভাবলাম সবাই তো ব্লগ ভিডিও দিচ্ছে আর সবাই আমাকে বলছে যে দিদি একটুখানি ব্লগ ভিডিও শেয়ার করবে, যে তুমি কি করো না করো। দেখবো অনেকে মেসেঞ্জারে আমাকে কমেন্ট করছে আর বলছে একটা বড় ব্লগ ভিডিও দাও, সারাদিনের ব্লগ ভিডিও দাও। ভাবলাম চলো সারাদিনের ব্লগ ভিডিও দিই, কিন্তু ব্লগটা তো অনেকটাই বড় হয়ে যাবে তাই না? সারাদিনের ব্লগ ভিডিও দিতে গেলে সমস্ত সকালের কাজকর্ম যা করি তাই দিতে হবে। আর দেখো আমার একটা গরম জলের সেক দেওয়া ব্যাগ, আর ও ওইটাকে নিয়ে বসবে ফেলবে, এরকম করতেই থাকবে করতেই থাকবে। দেখো মানে এত দুষ্ট। সকালবেলা ব্রেকফাস্টের জন্য পাউরুটি শিখছি, বাটার দিয়ে চিনি দিয়ে আমি এগুলো করে দেবো, কারণ ওর বাবা খেতে ভালোবাসে বাটার পাউরুটি। আর ওখানেও বসে আছে দেখো সকাল থেকে আমার দুষ্টুমি, মানে বাবা বকেছে ওখানে চুপ করে বসে আছে। আর দেখো আমি এখানে বাটার আর চিনি মাখাচ্ছি পাউরুটির মধ্যে, আমার পাশে এসেছে, এসে আমাকে বিরক্তি করছে, বক বক করছে, মা ফোনটা দেবে আমি কার্টুন দেখবো। আমি বললাম মামা একটুখানি আমি ভিডিও করবো তো, তাই জন্য আমি ফোনটা নিয়েছি, আমি একটু করে নিই তারপর তুমি নেবে। সেই বলেই যাচ্ছে যে আমাকে মা দাও মা দাও, দিয়ে এত দুষ্টুমি করো। বাবাকে বলছি যে আমি ওকে একটু নিয়ে যাও, আমি একটু ভিডিও বানাচ্ছি, আর সবাই বলছে ব্লগ ভিডিও দিতে তাই জন্য। আর পাপান শোনা আমাকে দেখো বসে আছে কীরকম, মা এটা দাও মা চিনি দাও, বসে বসে এরকম করতেই থাকবে এরকম করতেই থাকবে, জানো তো। মানে এত দুষ্টু, যতক্ষণ স্কুলে থাকে ততক্ষণ ভালো। মানে রবিবার তো, রবিবার দিন ছুটি থাকে, শনিবার রবিবার। আর বাবাও ছিল, বাবা থাকলে তো ভীষণ মজা বলবে, আবার মা বাবা দুজনেই থাকলে আমার খুব ভালো লাগে মা, এরকম বলবে জানো। আর দেখো আমার মোটামুটি এখানে রেডি হয়ে গেছে সব কিছু করা। এরপর বাবা বললো চা বসাও, আমি চাও বসিয়ে দিয়েছি, দিয়ে আমি পাউরুটিগুলোতে বাটার দিচ্ছি। কে কে বাটার পাউরুটি খেতে ভালোবাসে বলো। আর আমার ছেলে তো মানে আমি যে চিনি মাখাচ্ছি, বলে মা চিনি দাও মা চিনি দাও, এরকম করতেই থাকবে এরকম করতেই থাকবে। মানে এত দুষ্টু কি বলতো, মানে রবিবার দিন আর শনিবার দিন বাড়িতে এত বদমাইশি করবে, আর স্কুল থাকলে মোটামুটি শান্ত হয়ে থাকবে। আর দেখো চা আমাদের সব কিছু রেডি, আমি চা নিয়ে চলে এসেছিলাম চা খাওয়ার জন্য। দিয়ে তখন পাপান সোনা বলছে মা আমিও চা খাবো, আমি ছোটো বেবি তোমার তো চা খাওয়া চলবে না, দিয়ে এরকম মানে কি বলবো। দেখো ও আবার কি করবে জানো, মুড়ি চায়ের মধ্যে ফেলে দেবে সব কিছু, এইসব দুষ্টু করতেই থাকবে। আর বাবা সোনা বলছে আমি একটুখানি মা বাটার দিয়ে পাউরুটি দিয়ে একটুখানি চা খাবো, বাটার পাউরুটি দিয়ে কি চা খাই, তুমি এমনি খাও, সে কিছু কিছুই খেতে চাইছে না, শুধুই চলে যাচ্ছে, এরকম করতেই থাকবে। তখন বাবা বলছে আমাকেই তবে দিয়ে দাও। দিয়ে আমি ভাবলাম সত্যি তোমাদের সাথে তো সত্যি সারাদিনের ব্লগ ভিডিও আমি কোনোদিন সেরকমভাবে দিইনি, তিন চার মিনিটের দিই, কিন্তু ব্লগ ভিডিও দিতে গেলে তো অনেক টাইম বলো। কিন্তু এখন কি ধৈর্য ধরে কেউ ভিডিও দেখবে বলো, এতক্ষণে কেউ দেখবে না। আর যারা যারা ভিডিওটা দেখছো তারা প্লিজ, যারা পুরো ভিডিওটা দেখছো তারা কিন্তু একটু কমেন্ট করে বলে দিও যে আমরা পুরো ভিডিওটা দেখেছি আর ভিডিওটা কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই জানাবে, ঠিক আছে? জানাতে কিন্তু ভুলবে না, কারণ আমার ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে। সবাইকে আমি বলি যে তোমরা ব্লগ ভিডিও দিচ্ছ, ব্লগ ভিডিওতে অনেকটা টাইম কে দেখবে, তখন বলবে কেউ কেউ বলবে ব্লগ ভিডিও কেউ কেউ দেখে, তখন ভাবলাম চলো তাহলে আমি একটু বানিয়ে দেখি ব্লগ ভিডিওতে কেমন ভিউজ আছে। সত্যি এখন ভিউজ পাওয়া খুব কঠিন ব্যাপার, এত খেটে কাজ করে সারাদিন রাত, মানে কি বলবো। আর এখন তো আমার মানে সংসারে সব কাজ, তার উপর বাচ্চা, দেখতেই তো বাচ্চা কত দুষ্টু করে, সবার বাচ্চাই করে, কেউ কম কেউ বেশি, তো এরকম করতেই থাকছে। দেখো খাচ্ছি না, মুখে গুজে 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 খাওয়াচ্ছি, একটু মামাম খাওয়াও তারপরে আমি তোমাকে মুড়ি বা সুজি কিছু একটা খাওয়াবো। আর দেখো আমি কলা দিয়ে দুধ দিয়ে মুড়ি খাওয়াতে বসে পড়েছি, আর ও বলছে আমি খাবোই না, বলছে আমি কার্টুন দেখবো। আমি তখন বললাম যে মামাম একবার দাও, আমি একটু ভিডিও বানাচ্ছি তো সবাই দেখবে, তুমি একটু খেয়ে নাও। দিয়ে দেখো শুয়ে পড়ছে, এরকম করতেই থাকে দুষ্টুমি। আমার ভীষণ ভীষণ রাগ ধরে, মানে এত দুষ্টু করে কিচ্ছু বলার নেই, মানে পাগল হয়ে যায় আমি, পাগল। মানে কার্টুন দিলে তবে খাবে, দেখো কার্টুন দিইনি বলে খাবে না, কিছুতেই খাবে না। মামা বলছে একটুখানি খেয়ে নাও, আমি তারপর তোমাকে ফোনটা দিয়ে দিচ্ছি, সে কিছুতে আগে কার্টুন দাও তারপরেই আমি খাবো।
মানে কি বলবো, যাদের যাদের বাচ্চা আছে তারাই বুঝতে পারো যে মানে কতটা কষ্ট, কষ্টের মধ্যে আমরা যে এত পরিশ্রম করি, সারাদিন কাজ করে, রান্না করে, ছেলে সামলিয়ে, ছেলের স্কুল সব কিছু সামলিয়ে তার উপর ভিডিও করা মানে এতটাই কঠিন কি বলবো। আর আমি দেখো ওদের খাইয়ে মোটামুটি সবজি কাটতে বসে পড়েছি। পাপান সোনার বাবা পাপান সোনার একটু দেখছিল পাপান সোনাকে, আর আমি তখন বললাম যে তুমি ওকে দেখো, নাহলে আমাকে কিচ্ছু কাটতে দেবে না, বলবে আমি রান্না করবো মা, আমাকে সব কিছু দাও। সেই জন্য আমি এখানে সবজি আলু কাটতে বসে পড়েছি। দেখো, আর তোমাদের আজকে কি রান্না হয়েছে সেটা কিন্তু কমেন্ট বক্সে জানিও, ঠিক আছে? আর কেউ খারাপ কমেন্ট করো না, হয়তো হয়তো খারাপ কমেন্ট করতে পারো যে হ্যাঁ এরকম এই করছো সেই করছো এরকমভাবে দেখাচ্ছ, তো খারাপ কমেন্ট করো। দেখো আলু আর আমি পুনকো শাক আমার বাবা নিয়ে এসেছিলো, পুনকো শাক যেটা বলে চাপালোটে শাক, আমি তো ওটাই বলি, যে ওই শাক দিয়ে আলু দিয়ে একটু তিল দিয়ে করবো, বেশ ভালো লাগে। আর ওটা পাপান সোনার বাবাও খেতে ভালোবাসে। তোমরা কি কেউ আলু দিয়ে পুনকো শাক দিয়ে তিল দিয়ে খেয়েছো বলো? আর দেখো এখানে ঢ্যাঁড়স নিয়ে নিয়েছি, ঢ্যাঁড়সগুলোও ছিল সেদিনে রবিবার ছিল, সবজি সেরকমভাবে ছিল না, কারণ রবিবারে সবজি বাজার করে যেটুকু ছিল সেটুকু দিয়ে চালিয়ে নিই, তারপরে একটু পরেই তো আবার বাজারে যেতে হবে। আর দেখো আমি ঢ্যাঁড়সগুলো কিন্তু কেটে নিচ্ছি। আর এখানে পাপান সোনা শুধু আমাকে মানে কাছ থেকে বলে যাচ্ছে, দিয়ে আমি চুপ করে বসে আছি, আমি ওকে কিচ্ছু বলিনি, আর আমার সাথে তুই কথা বলবি না একদম, তুই আমাকে জ্বালাচ্ছিস, আমি তোকে সারাই দেবো না, দিয়ে এরকম এরকম করে ওকে বল মানে চুপ করে বসে আছি আমি। আর আমার মুখটা দিয়ে দেখতে পাচ্ছি রেগে গেছি প্রচণ্ড। আর এদের ঝিঙেও ছিল, যেটুকু একটু সবজি ছিল সেটুকুই আমি করেছিলাম সেদিনে, ঝিঙে দিয়ে, ঢ্যাঁড়স দিয়ে, আলু দিয়ে আর ডিম দিয়েছিল। মানে আমি এরকমটা করিনি জানো তো, এরকম করিনি। দেখো তোমাদেরকে আমি দেখাচ্ছি, মানে কি বলবো। আর আমার ছেলে এত দুষ্টু করছে, আমার মনটা প্রচন্ড খারাপ হয়ে গেছে। আমি বলছি আমি চলে যাবো, দাঁড়া, আমি রবিবার আছে তো বাবা আছে, আমি চলে যাবো, আমি এরকম মনে মনে ভাবছি। তারপর ওকে আমি বলছি দিয়ে তো এরকম ভাবে আমাকে জ্বালাচ্ছিস। আর দেখো আমার মোটামুটি সব কাজ কমপ্লিট।
দেখো আমার সব সবজি কাটা হয়ে গেছে, তোমাদেরকে দেখাই চলো। দেখো এটা ঝিঙে, ঢেঁড়স, আলু দিয়ে ডিম দিয়ে একটা ঝোল হবে। আর এটা কিন্তু আমি কোনোদিনও করিনি, ফার্স্ট টাইম করছি। আর এখানে করলা, বেগুন, আলু দিয়ে একটা ভাজা, এটাও করিনি কোনোদিন, ফার্স্ট টাইম করছি আমি। আর এখানে কুমড়ো শাক, আলু, তিল দিয়ে একটা হবে। আর এই যে এখানে সব কেটে রেখেছি। দেখো আমি রান্না বসিয়ে দিয়েছি, এখানে এটা ভাজছি, আর এখানে এখানে এটা ভাজছি, আর এখানে এই যে তিল বাটছি।
আর দেখো আমি শিলে বাটতে বসে পড়েছি তিল। সত্যি কথা বলতে আমার না একদম বাটতে ভালো লাগে না জানো, কিন্তু কিছু করার নেই। আবার একটুখানির জন্য মিক্সি বের করবো, আর অল্প স্বল্প জিনিস না মিক্সিতে হয় না জানো তো, অল্প স্বল্প জিনিস একদম মিক্সিতে হয় না। আর এই যে এখানে শিলে বাটছি আর এখানে রান্নাও করছি এক সাইডে, সবই কাজ চলে। আর এত ধরপড় ধরপড় করে চলে না, ভীষণ কষ্ট হয়। আর শিলে বাটতে আমি একদম পারি না, কিন্তু কিছু করার নেই। আর শিলে বাটতে না ভালোও লাগে, খেতে ভালো লাগে রান্নাটা। শিলে দেখবে বেটে রান্না খেতে ভালো লাগে। কে কে শিলে বেটে রান্না করো জানিও তো, আর কে কে মিক্সিতে বেটে রান্না করো সেটাও কিন্তু জানো। মশলা শিলে বাটালে কিন্তু বেশি টেস্ট হয় কি তাই না বলো? আমার তো এটা মনেই হয় শিলে বাটা রান্না বেশি টেস্ট হয়, তাই না বলো? আর তোমরা মানে এরকমভাবে শিলে বাটো কে আর এরকমভাবে মাখাও কে বলো? হয়তো কেউ দেখবে যখন ভিডিও তখন বলবে কী রে বাবা কীরকমভাবে শিলটা মাখিয়েছে। সত্যি আমার কীরকম লাগে। আমি এক তিল পোস্ত, আমি এগুলো আদা রসুন তবুও ঠিক আছে, তিল পোস্ত বাটতে আমার খুব প্রবলেম হয়, কারণ সে লেগে যায়, কত নষ্ট হয়, কিন্তু আমি পারি না। আর মিক্সিতে ওইটুকু আমি কি আর বের করবো বলো? আর তারপরে মিক্সিতে বের করলে আমার ছেলে মিক্সি নিয়ে টানাটানি করবে, আমাকে দাও, এই সব করতে থাকবে, তাহলে কি করবো বলো? আর দেখো এখানে মোটামুটি আমার হয়ে গেছে। আর আমরা মুড়ি খেতে বসে পড়েছি, কলা দিয়ে মুড়ি খেতে বসে পড়েছি। আর পাপান সোখান এখানে গাড়ি চালায়, পাপান সোখান তো সকালেই খাওয়া কমপ্লিট, ও বাইরে দিয়ে যেয়ে গাড়ি চালাচ্ছে। আমরা মুড়ি খেয়ে আমি বাজারে চলে গেলাম।
আমি বাজারে চলে এসেছি, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও।
ও পাপান সোনার বাবাকে বললাম একটু থাকো।
এই দেখো সবজি বাজারটা করে নি।
আর দেখো আমার মোটামুটি সব রান্না কমপ্লিট, বাজারও কমপ্লিট। আর এখানে আমি বসে পড়েছি কড়াই মাজতে। সব থেকে এটা কষ্টের কাজ আমার পক্ষে। কার কার এটা ভালো লাগে আর কার কার এটা খারাপ লাগে সেটা কিন্তু অবশ্যই জানো। আমি একদম কড়া মাজতে পারি না, বিশ্বাস করো। আমাদের কি কষ্ট হয়, আমি যা হোক করে মাজি। শাশুড়ি মা যখন আসে মেজে দেয়, আর একবার কাজের লোকের রাখা হয়েছে শুধু কড়া মাজার জন্য। তাকে বললাম যে মাজা বেশি কিছু দিয়ে মেজে দেখো, মাজেনি, দিয়ে আমাকে এখন মাঝে মাঝে মাজতে হয়। দুটো কড়াই দেখো কীরকম হয়েছে। দিয়ে আমি মোটামুটি সিরিজ পেপার আমার শাশুড়ি মা দিয়েছিল, সিরিজ পেপার দিয়ে সত্যি ভালো কড়া পরিষ্কার হয়। আমি যেটুকু পারি সেটুকুই মাজতে বসে পড়েছি। আর এখানে পাপান সোনা আমাকে বকিয়ে যাচ্ছে বকিয়ে যাচ্ছে এরকম করছে। আর আমি এরকমভাবে এত মাজতে কষ্ট হয়, তারপরে হাতগুলো না পুরো আমার কেটে যায়, আমি একদম পারি না। দেখো যারা যারা বলো যে কি করে ভিডিও করে এরকমভাবে কথা বলে কি কাজ, তারা দেখো সারাদিনে আমাদের কতটা কাজ থাকে, তারা বুঝতে পারবে সারাদিনে আমি মানে কতটা কষ্ট হয়। সকাল থেকে উঠে রাত পর্যন্ত, দুপুরে একটুখানি রেস্ট পাই। দেখো কড়া দুটো কড়া মারছি বসে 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 বসে, হাত ব্যথা হয়ে যায়, আমি একদম পারি না। আমার বর বলছে যে দাও আমি মেজে দিচ্ছি, তুমি তো মোটেও পারবে না, ওই যেটুকু মাজার মতো মেজে নিই, তারপরে যা হবে হবে।
রান্না হয়ে গেছে। এখানে হয়েছে ডিম দিয়ে ঢেঁড়স আলু ঝিঙের ঝোল, আর এখানে কুমড়ো শাক আলু দিয়ে তিল দিয়ে, এখানে মাছের টক, আর এখানে আলু করলা বেগুন এইসব ভাজা।
আর দেখো আমার রান্না কমপ্লিট। এখানে আমার কি কি রান্না হয়েছে দেখো, তোমাদেরকে তো বললামই সবকিছু।
তো চলো এবার আমি স্নান টান করে নিই। আমার সব দেখো ঘর মোছা সব কাজ কমপ্লিট, পাপানো স্নান হয়ে গেছে।
আমার ঘর মোছা, বিছানা পরিষ্কার সব কমপ্লিট, রান্নাও কমপ্লিট, তো আমার পাপা সোনা খেয়ে
আমি এবারে কাঁচা কাঁচা করে স্নান করবো। তো চলো স্নান টান হয়ে গেছে, পুজো হয়ে গেছে। এখন এই যে পাপান সোনাকে খাওয়াতে বলছি, পাপান সোনা খুব গুড বয় জানো তো, পাপান সোনা খুব খেয়ে নেয় তাড়াতাড়ি বলা। আর পাপান সোনা কার্টুন দেখে দেখে খাচ্ছে, তাই জন্য পাপানকে এখনই কিন্তু ফোনটা দিয়ে দিতে হবে। একটু জাস্ট ভিডিওটা করলাম, নিয়ে না, এটা নিয়ে না, ফোনটা নিয়ে নিচ্ছি, নিয়ে না। চলো আবার পরে দেখা হবে, ওকে টাটা করে দাও। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমরা বসে বসে কি খাচ্ছি বলো তো, শসা বিট নুন আর লঙ্কা গুঁড়ো। অনেকদিন পরে এটা কিন্তু খাচ্ছি, আমার বর বললো করে দাও, করলাম। আর এখানে আমরা যে খাচ্ছি, তাহলে এবারে খেয়ে দিয়ে একটু রেস্ট নেবো। চলো আবার পরে দেখা হবে, ওকে। দেখো বন্ধুরা আমরা রেডি হয়ে গেছি, আজকে যাচ্ছি ঘুরতে, কোথায় যাচ্ছি সেটা কিন্তু দেখতে থাকো ভিডিওটা, ঠিক আছে? সবাই রেডি হয়ে গেছে, পাপান সোনা সবাই রেডি হয়ে গেছে, তো চলো সেখানে যেয়ে দেখা হবে। তো চলো এখন পরে দেখা হচ্ছে।
দেখো আমরা চলে গেছিলাম সেদিনকে একশো আট মন্দির, শিব জানো তো বর্ধমানে একশো আট শিব মন্দির, ওখানে চলে গেছিলাম। মেলা হচ্ছে, দেখো কত সুন্দর লাগছে। রাত্রেবেলা যাইনি কখনোই, রাত্রেবেলা এত সুন্দর লাগছে মন্দিরটা, অসাধারণ। কে কে একশো আট মন্দিরে এসেছো সেটা কিন্তু অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিও, ঠিক আছে? একশো আট মন্দিরটা সত্যি এত সুন্দর লাগছে যে আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি, আমি, পাপান সোনা, পাপান সোনার বাবা আর আমাদের পাশের বাড়ির পাশের রুমে ও পাপান সোনার বাবার কলিগ আর কলিগের বউ। দেখো আমরা দুজনে এই যে চলে এসেছি ঘুরতে, আর ওরা বাইরে আছে জুতো দেখছে। আর এখানে দেখো মেলায় আমরা ঢুকে পড়েছি মোটামুটি, দেখো নাগরদোল্লা সবকিছুই ছিল। আর এখানে দেখো বসে বসে পাপান সোনা বলছে এটা খাবো ওটা খাবো, দিয়ে ওর পাপান সোনার বাবা কফি খাচ্ছিল, আর আমরা মেলাতেই ঘুরছিলাম। তারপর আর হঠাৎ করে কার সাথে দেখা, দেখো কার সাথে দেখা হয়ে গেল, এক ভালোবাসার মানুষের সাথে হঠাৎ করে দেখা হয়ে গেল। আমাকে ডাকছে বর্ণালী বর্ণালী করে, আমি চিনতেই পারছি না, বলছি তুমি আমায় চিনতে পারছো না? আমি বললাম যাই হোক আমার মনে নেই হয়তো। খুব ভালো লাগে জানো তো ভালোবাসার মানুষের সাথে দেখা হলে যে আমাকে চেনে। আর দেখো কি অবস্থা, মানে আমরা খেতে এসে কাদের মুখোমুখি পড়লাম, দেখেছো? এখানে আমরা খাবার জন্য ওয়েট করছি, আর ওরা কি খাবো না খাবো ওখানে কথা বলছে। আর দেখো আমরা কিন্তু খেতে বসে পড়েছি, এখানে নিয়েছি চাউমিন আর মোগলাই, আমরা সবাই মিলে এখানে খেতে বসে পড়েছি। আর পাপান সোনা কোথায় চেপেছে দেখো, পাপান সোনা মানে কোথাও গেলেই ওর খুব মজা যে চাপো চলো গাড়িতে চাপো, দিয়ে গাড়িতে ঘুরছিল। তারপর পাপান সোনা কিন্তু ভাবলো যে আমি ওই যে লাফানোগুলো আছে ওখানে যাবো, তারপর ভয়ে আর চাপলো না। দিয়ে এই গাড়িতে চেপেও ভীষণ মজা যে আমি এখানে চেপেছি, এত হাসি দেখো মুখে কত হাসি। বাচ্চারা সত্যি এইসব জায়গায় গেলে সত্যিই খুব ভালো লাগে না।
মোটামুটি আজকে সারাদিন কী করলাম, কোথায় ঘুরলাম, সব কিছু তোমাদের সাথে কিন্তু আমি শেয়ার করলাম। তো ভিডিওটা যারা যারা লাস্ট পর্যন্ত দেখলে তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলো যে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখলে, সারাদিনে কী করলাম না করলাম সব কিছু শেয়ার করলাম। ভিডিওটা হয়তো অনেকটাই বড় হয়ে গেল, যাই হোক ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর দেখো লাস্টে আমরা আইসক্রিম খেতে চলে এসেছি সবাই মিলে। এবারে বাড়ি যাওয়ার পালা, সব কিছু খাওয়া দাওয়া করে অনেকটা রাত হয়ে গেছিলো, প্রায় দশটা বেজে গেছিলো বাড়ি আসতে। তো দেখো আমরা এক্ষুনি বাড়ি চলে যাবো, এবার বাড়ি চলে এসেছি।
ফাইনালি আমরা মেলা দেখে চলে এসেছি। বাবা সাপ কিনেছে, বল কিনেছে, এগুলো নিয়ে খেলা। তো চলো ভিডিওটা কেমন লাগলো, আজকে সারাদিন যা করলাম ঘুরলাম সবকিছু তোমাদের সাথে শেয়ার করলাম, ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো আজকের মধ্যে সবাইকে টাটা।